দারিদ্রতা আর নানা প্রতিকূলতার সাথে যুদ্ধ করে পৃথিবীতে টিকে আছেন এমন মানুষের সংখ্যা অনেক। দারিদ্রতার সাথে লড়তে লড়তে অনেকেই হেরে গিয়েছেন, কেউ আবার নিজের ভাগ্যকে মেনে নিয়ে দিন পার করেছেন এভাবেই। আবার কেউ কেউ দারিদ্রতার সাথে যুদ্ধ করে নিজেকে নিয়ে গিয়েছেন সফলতার শীর্ষে। দারিদ্রতার সাথে লড়াই করে পৃথিবীতে অনেকেই বনে গিয়েছেন বিখ্যাত। জীবনে নানা প্রতিকূলতার সাথে প্রতিনিয়ত লড়াই করে সেরা বনে যাওয়া এক তারকার নাম সার্জিও আগুয়েরো। কোন আগুয়েরো নামেও ফুটবল পাড়ায় বেশ পরিচিত তিনি। দারিদ্রতার সাথে লড়াই করে জীবনযুদ্ধে সফল হওয়া গল্পগুলোতে আগুয়েরো অনায়াসে টিকে যাবেন। আর্জেন্টিনা তথা ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলারের একজন ডিয়েগো ম্যারাডোনা। আর্জেন্টিনার হয়ে সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে ডিভিশন ফুটবলে খেলার রেকর্ডটা ছিল ম্যারাডোনার নামে। কিন্তু মাত্র পনেরো বছর বয়সে ডিভিশনে অভিষেক হয়ে সেই রেকর্ড ভেঙে দেন সার্জিও আগুয়েরো। এক দরিদ্র পরিবার থেকে উঠে এসে ম্যারাডোনার রেকর্ড নিজের করে নেন। সেখান থেকে বনে যান আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের অন্যতম সেরা তারকা। জন্ম নিয়েছিলেন এক দরিদ্র পরিবারে। পৃথিবীর আলো দেখতে পারবেন কিনা সে নিয়েও ছিল ভয়। বাবা লিওনেল দেল কাস্তিলো ও মা আদ্রিয়ানা আগুয়েরো। নিজেদের প্রথম সন্তানের সময় কাস্তিলোর বয়স সতেরো ও আদ্রিয়ানার বয়স ছিল মাত্র উনিশ বছর। জীবনযাপন একটু সহজ আর ভালো করতে আর্জেন্টিনার তুকুমা নামক অঞ্চল থেকে লিওনেল ও আদ্রিয়ানা মেয়েকে নিয়ে পাড়ি জমান বুয়েন্স আয়ার্সে। সেখানে দূষিত নদী লস ভিবোরাসের কাছে পারিবারিক সূত্রে পাওয়া এই খণ্ড জমিতে শূন্য থেকে শুরু করেন। কোনো রকমে মাথা গোজার ব্যবস্থা করেন লিওনেল। মাথা গোজার ঠাঁই হলেও সংসার চালাতে হিমশিম খেতে হতো প্রতিনিয়ত। খাবার সংকট তো ছিলই। বাড়ির কাছেই ছিল ফুটবলের মাঠ। লিওনেলের ফুটবলের প্রতি ঝোঁকটা ছিল বেশ। সেখানেও টুকটাক কাজ করে আয় করতেন। আর খেলা দেখার সুযোগ তো ছাড়তেন না বললেই চলে। ধীরে ধীরে সময় গড়াতে থাকে আর আগুয়েরোর ভূমিষ্ঠ হবার সময় ঘনিয়ে আসে। ঠিক সে সময় প্রকৃতির বিরূপ আচরণ। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ঘরে থাকার মতো অবস্থাও ছিল না। বন্যায় বাড়ির অনেকাংশই ডুবে গেল। কোনো রকমে গর্ভবতী স্ত্রীকে নিয়ে আশ্রয়কেন্দ্রে পৌঁছালেন লিওনেল। কিন্তু সেখানে আরও বিপত্তি। প্রসব বেদনায় ছটফট করছিলেন স্ত্রী। আর্থিকভাবে চরম বিপদে থাকা লিওনেল স্ত্রীকে এই মুহূর্তে হাসপাতালে কিভাবে নিবেন ভেবেও পাচ্ছিলেন না। রাস্তাঘাট পানিতে ডুবে গেছে। জীবন বাঁচাতে দলে দলে মানুষ আশ্রয় নিয়েছে আশ্রয়কেন্দ্রে। আশেপাশে স্কুলগুলোকেই আশ্রয়কেন্দ্র বানানো হয়েছিল। অনেক বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে গঞ্জালেস কাতান হাসপাতালে স্ত্রীকে নিয়ে পৌঁছালেন লিওনেল। আড্রিয়ানা শারীরিক অবস্থাও ভালো না। সময়ের আগে ডেলিভারি করতে হবে। এমন অবস্থায় সন্তান কিংবা মায়ের যে কোনো কিছুই হতে পারে। সুস্থভাবে আসা তো দূর, আগুয়েরও দুনিয়ার আলোর মুখ দেখবেন কিনা সে নিয়েও ছিল সংশয়। কিন্তু সব সংশয় আর সম্ভাবনা দূর করে, প্রতিবন্ধকতা পার করে সুস্থভাবেই সেদিন পৃথিবীর বুকে এসেছিলেন আগুয়েরো। বাড়ির পাশের ফুটবল মাঠে খেলতে খেলতে বেড়ে ওঠা, বাবার মতো ছেলেরও ঝোঁক ফুটবলে।
পাঁচ বছর বয়স থেকে নিয়মিত ফুটবল খেলতেন তিনি। পাঁচ বছর বয়স থেকেই টাকার বিনিময়ে খেলতেন তিনি। স্থানীয় টুর্নামেন্টে দুর্দান্ত খেলে ইউথ স্কাউটস ক্লাবের হয়ে চুক্তিবদ্ধ হন। এরপর পরের কয়েক বছরে বেশ কয়েকটি ক্লাবের হয়ে খেলেছেন তিনি। যেখানে খেলেছেন নিজের প্রতিভা দিয়ে নজর কেড়েছেন সবার। আট বছর বয়সে ইন্ডিপেন্ডেন্ট ক্লাবে যুক্ত হন আগুয়েরো। সেখান থেকে দ্যুতি ছড়িয়ে আর্জেন্টিনার বয়সভিত্তিক দলে সুযোগ পেয়ে গেলেন। স্ট্রাইকার হিসেবে শুরু থেকেই খেলতেন তিনি। অনূর্ধ্ব সতেরো, কুড়ি ও অনূর্ধ্ব তেইশ দলের হয়ে খেলেছেন এই আর্জেন্টাইন তারকা। দু হাজার ছয় সালে আর্জেন্টিনার জার্সি গায়ে অভিষেক। তরুণ বয়সে দুর্দান্ত পারফর্ম করে নজর কাড়লেন ক্লাবগুলোর। ওই বছরই অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে চুক্তিবদ্ধ হন তিনি। সেখান থেকে পরবর্তীতে পাড়ি জমান ম্যানচেস্টার সিটিতে। দুই দলের হয়ে তিনি বেশ সফল একজন। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে দুশো তেত্রিশ ম্যাচে একশো এক গোল আর সিটির জার্সিতে ষোলো হ্যাট্রিক সহ করেছেন দুশো ষাট গোল। সিটির জার্সিতে পাঁচবার জিতেছেন প্রিমিয়ার লিগের ইতিহাসের অন্যতম সেরা তারকাও অবশ্য আগুয়েরো। প্রিমিয়ার লিগের ইতিহাসে দুশো পঁচাত্তর ম্যাচে একশো চুরাশি গোল করেছেন। লিগের চতুর্থ সর্বোচ্চ গোলদাতা তিনি। প্রিমিয়ার লিগে করেছেন বারোটি হ্যাট্রিক, যা কিনা ওই লিগে সর্বোচ্চ হ্যাট্রিকের রেকর্ড। এরপর সিটি ছেড়ে সতীর্থ লিওনেল মেসির সঙ্গে আসেন বার্সেলোনায়, সেখান থেকেই বিদায়। দু হাজার চার সালে প্রথম প্রফেশনাল ফুটবলে গোলের দেখা পান তিনি। এরপর পুরো ক্যারিয়ার জুড়ে সব ধরনের তিনশো উনআশি গোল করেছেন, সেই সাথে অ্যাসিস্ট করেছেন একশো ছেচল্লিশটি। আর্জেন্টিনার জার্সি গায়েও তিনি তৃতীয় সর্বোচ্চ গোলদাতা। গেব্রিয়াল বাতিস্তুতা চুয়ান্ন গোলের পরই বিয়াল্লিশ গোল নিয়ে তিনি আছেন তৃতীয়তে। জীবনযুদ্ধে জয় হওয়া সেই আগুয়েরো তেত্রিশ বছর বয়সে এসে হার মেনেছেন হৃদরোগের কাছে। শরীরটা অল্পতেই হাঁপিয়ে উঠেছে, আর সাই দিচ্ছিল না। তাই বেশ খানিকটা আগেই ফুটবলকে বিদায় জানাতে হলো এই আর্জেন্টাইন তারকাকে। দু বিশ্বকাপে দলে না থেকেও তিনি দেখা উঠেছিলেন, দলের সাথেই ছিলেন। মেসিদের সাথে বিশ্বকাপ জিতে উৎসব করেন তিনি।